ভার্সিটি অ্যাডমিশনের জন্য টেক্সট বুকের এমসিকিউগুলো সলভ করবো কিনা, নাওএডেজ এটা একটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। কেননা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সিনিয়র ভাইরা বলে যে তোমরা ভার্সিটি অ্যাডমিশনের জন্য টেক্সট বুক MCQ solve করার দরকার নাই, বা এই টেক্সট বুক এমসিকিউগুলো কেবলমাত্র মেডিকেলে যারা প্রিপারেশন নেয়, মেডিকেল এক্সাম যারা দিবে তাদের জন্য আর কি শুধু মেন বুক এমসিকিউগুলো ইম্পর্টেন্ট। তো আমি এটা একটু বলতে চাই যে মেন বুক এমসিকিউগুলো তোমার অ্যাডমিশন জার্নিতে অনেক বেশি হেল্প করবে। কেননা আমি যদি শুধু জাবির ক্ষেত্রে দেখি, তো জাবির ক্ষেত্রে দেখা যায় ম্যাক্সিমাম টাইম তোমার মেন বুকের যে এমসিকিউগুলো আছে সেখান থেকে তোমার বেশ কিছু এমসিকিউ, ধরো কথার কথা তুমি কেমিস্ট্রি এক্সামে দিচ্ছ, তো কেমিস্ট্রি 22টা কোয়েশ্চেনের মধ্যে দেখা যায় তোমার প্রায় 10 থেকে 15টা কোয়েশ্চেন তোমার টেক্সট বুক থেকে থাকে। তো আমি জাবির এক্সামের কথা বলতেছি, আদার্স এক্সামেও হয়তো বা অত বেশি কাজে না লাগলেও তোমার 5টা এমসিকিউ যদি কমন পাও সেটাও কিন্তু অনেক বেশি। তো তোমরা জয়কলি, অ্যাসপেক্ট এইগুলো সলভ করার পাশাপাশি তোমার টেক্সট বুকের এমসিকিউগুলো সলভ করো। এখন সেক্ষেত্রে কোয়েশ্চেন আসে যে টেক্সট বুক এমসিকিউগুলো সলভ করলে আমি কিভাবে সলভ করব, মানে একটা সাবজেক্টের জন্য কি একটা বই এনাফ? অর্থাৎ আমি যদি একটা এক্সাম্পল দিই, তাহলে আমি যদি কেমিস্ট্রি সলভ করতে যাই তাহলে কি আমি কেবল হাজারি নাকসারের বইয়ের যে এমসিকিউগুলো আছে ওইগুলোই খালি করবো, নাকি ওর সাথে কবির স্যার, তারপর সঞ্জিত স্যার, যে সকল বই আছে সবগুলোর এমসিকিউ সলভ করব? সেক্ষেত্রে দুইটা পয়েন্ট থাকে। একটা হচ্ছে যে তোমার যদি অনেক বেশি পড়াশোনার মোটিভেশন থাকে, অনেকক্ষণ ধরে তুমি সলভ করতে পারো, তো আমি বলবো যে তুমি একাধিক বইয়ের এমসিকিউগুলো সলভ করো। আর যদি মনে হয় যে না, আমার এত প্রেশার নেওয়ার টাইম নাই, তাহলে আমি বলবো যে যে কোনো একটা বই, তোমার কাছে যেই বইটা আছে সেই বইটার তোমার অনুশীলনের এমসিকিউগুলো সব সলভ করতে পারো। আরেকটা টেকনিক দিতে পারি, এটা তোমার বায়োলজি, কেমিস্ট্রি আর ফিজিক্সে কাজে দিবে। সেটা হচ্ছে যে রেটিনার একটা বই আছে, সেখানে তোমার টেক্সট বুক এমসিকিউগুলো সবগুলো একসাথে করা থাকে, তো ওইখান থেকেও পড়তে পারো। ওইখানে তোমার যত প্রকার টেক্সট বুকের এমসিকিউ আছে সবগুলোই দেওয়া আছে, তো ওইখান থেকেও পড়তে পারো। এগুলো জাস্ট একটা সাজেশন। তো তুমি কাইন্ডলি টেক্সট বুকের এমসিকিউগুলো স্কিপ করবা না, ভার্সিটি অ্যাডমিশন দাও বা মেডিকেল এক্সাম দাও, টেক্সট বুকের এমসিকিউ মাস্ট, কজ টেক্সট বুকে কিন্তু হিউজ পরিমাণ এমসিকিউ দেওয়া থাকে, ওইখান থেকে কোয়েশ্চেন আসতেই পারে। সো এটা স্কিপ করার প্রয়োজন নেই। আল্লাহ হাফেজ।